মনে করবো যে Shakib Khan allrounder, superstar, mega star, ওনার সাথে প্রিন্স মামুনের তুলনা করব না। এখন সেলুনটা দিয়েছি, সেলুনটা কিন্তু সর্বপ্রথম অনেক সেলিব্রিটিদের সাথে আমি গেছি, বলছি আমি একটা সেলুন দিব, বলে তুই পারবি, এত টাকা কোথা থেকে নিয়ে আসবি, হ্যাঁ তোরে দেখা কজনে আসবে। তারপর মামুনের থেকে লায়লা কম না, এটাই প্রমাণ করে দিল।
অনুভূতি আসলে বলে বোঝানোর মতো না। ইমরান নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে একা ও এত সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে কারো সাহায্য ছাড়া। সো আমি ওর বড় বোন হিসেবে খুবই গর্বিত আজকে। আমার খুব ভালো লাগছে নিজের ভাইকে নিজ পায়ে দাঁড়াতে দেখে। তো আসলে পৃথিবীতে অসম্ভব বলে কিছু না, মানুষের ইচ্ছা শক্তিটাই আসল। আল্লাহ তাআলা বাকি সৎ মানুষের, সঠিক মানুষের আল্লাহ তাআলা সহায় হন।
করে বলছে আমাকে ছোট করার লেগে নাই, আচ্ছা, আমি বলতেছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি।
আচ্ছা বলে দিক, হ্যাঁ বলে দিক।
আইকনিক শব্দের অর্থ হচ্ছে প্রতিমা অংশ। যে আইকন শব্দটা হচ্ছে নর্মালি কোনো জায়গায় ইউজ করা হয় না, যেমন হচ্ছে iconic Taj Mahal, iconic museum, ছোট ছোট ক্ষেত্রে কিন্তু কখনো আইকনিক ইউজ করা হয় না। এই জন্য আমি আইকনিক যে শব্দটা আছে, আমি আইকনিক সেলুনের সাথে ইয়ে করেছি। সেলুনটা আমি পুরো পরিসর আকারে, বিশাল বড় আকারে করব। That's why iconic শব্দের সংক্ষেপে হচ্ছে প্রতিমা অংশ অথবা ঐতিহ্যবাহী। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার লায়লা, ঠিক আছে, কাছে লায়লার থেকে মামুনকে এখন বাইরে আনছি। আসলে লায়লার সাথে আমার কি সম্পর্ক এটা সবাই জানে, কেমন? লায়লা আমাকে খুব স্নেহ করে, মায়া করে, অ্যাজ লাইক my মানে সিস্টার হিসাবে, বুঝতে পেরেছেন? আর কিছু মানুষ হিংসা করে যে বলতাছে যে মামুনের কাছ থেকে লায়লাকে বাগায় নিয়ে আসছি, ওইটা করতেছি, লায়লার সাথে আমি ঘুরতেছি। আমি ভাই খাম খাম পাবলিক না, পরের টাকা ভাইঙ্গা খাই না, বাবার টাকা দিয়া চলি, নিজে পরিশ্রম করে চলি, অন্যের উপর ডিপেন্ডেন্ট না। লায়লা আমার বড় বোন, বন্ধু, সব কিছু। এই যে বলছে যে এই সেলিব্রিটি ওই সেলিব্রিটি সেলুন দিচ্ছে, ওরা তো অনেক মাপের বড় সেলিব্রিটি, ডিরেক্টলি বলছে যে অমুক সেলিব্রিটির সাথে পারবি, তার তো শাকিব খানের থেকেও বেশি ফ্যান্স ফলোয়ার। আমি কবি আমি সেলিব্রিটি না, আমি সাধারণ একটা মানুষ, আমি নর্মাল জীবনযাপন করি, মানুষ যতটুকু ভালোবাসে that's enough, that's fine, আলহামদুলিল্লাহ। তাই আপনারা তো দেখতে পারছেন অনেক মানুষ এসেছে। আমার গেলে হচ্ছে এখন যেই পর্যায়ে শাকিব খান আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা উঠে উপরের দিকে নিয়ে যাচ্ছে, তো আমি এখন, তখন বন্ধু ছিল ও আমার, এখনো আছে, কিন্তু এখন করবো না। শোনেন তাহলে আপনাদের কাছে আমি সব কথা বলে দিই যে সেলুন, আমার সেলুনটা তৈরি করতে লায়লা আমাকে কত লক্ষ টাকা দিচ্ছে, ঠিক আছে? মানে যে পরিমাণ টাকা দিচ্ছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
তো প্রথমত হচ্ছে আমার টাকার খুব শর্ট পড়ছিল, প্রায় হচ্ছে 7 থেকে 8 লাখ টাকা শর্ট পড়ছে। আমি লায়লাকে বললাম যে লায়লা আমার তো টাকা না, বলছে কি ইমরান তুই কাজ বন্ধ রাখছিস কেন? আমি বলছি টাকা শর্ট পড়ছে। বলে কত লাখ? বলছে যে 7 থেকে 8 লাখ টাকা। লায়লা বলো যে তাহলে আমি একটা কাজ কর, আমি তোর একটা চেক লিখে দেই, তুই এটা দে। আমি কই না আমি নিব না। কয়, তুই যখন পারিস দিয়ে this, at least তুই সেলুনটা দাঁড়া করা। তারপর কি করলাম যে না লায়লার কাছ থেকে নেওয়া ছোট করবো না, তাহলে পাবলিক হয়ে যাবো গা। যে লায়লা যে আমাকে এইটুকু ভরসা দিছে যে দিব, যে মানুষগুলো আমার পাশে ছিল, ইভেন কি যে মানুষগুলো আমার